সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। পর্যটন বিরূপে প্রভাব পড়ার শঙ্কা পঞ্চগড় তেঁতুলিয়া সরকারি সম্পত্তির বিরল প্রজাতির বোম্বাই বাঁশঝাড় কেটে সাবাড় এসিল্যান্ড ইউএনও জানে না। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ভিডিও চিত্রে পঞ্চগড় জেলার প্রতিনিধি খাদেমুল ইসলাম। তেঁতুলিয়া উপজেলা কার বাঁশ কে কাটছে এসিল্যান্ড ইউএনও জানে না। তেঁতুলিয়া উপজেলার ৩ নং সদর তেঁতুলিয়া ইউনিয়নে বিরল প্রজাতির বোম্বাই বাঁশঝাড় কেটে ফেলেছে সরকারি সাপ্তাহিক শুক্রবার ছুটির দিনও। এ নিয়ে এলাকায় চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। অবৈধভাবে বোম্বাই বাঁশ কর্তনের বিচার দাবি করেছেন এলাকাবাসী। আর বাঁশ কাটার ঘটনাটি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সরকারি কমিশনার ভূমি নীতিমালার মধ্যে কর্তন হয়নি বলে দাবি করেছেন। অবৈধভাবে সরকারি জমির বোম্বাই বাঁশ কেটে সাবাড় করার অভিযোগ উঠেছে অভিযুক্ত রেজাউল ইসলাম নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এতে বিশাল আকৃতির মোটা কাঞ্চন বোম্বাই বাঁশ দেখতে আসা পর্যটকদের নিরাশ করা সহ পর্যটন খাতে বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। অভিযোগ উঠে উপজেলা সদর ইউনিয়নের মাগুরা এলাকার চৌরাস্তার মোড়ে সরকারি জমিতে রোপণ করা বোম্বাই বাঁশ চলিত মে মাসের প্রথম সপ্তাহ থেকে প্রায় ১০ দিনের ব্যবধানে ২ শতাধিক বাঁশ কেটে ২৫ থেকে ৩০ হাজার টাকা বিক্রি করে দিয়েছে ওই ব্যক্তি। তবে প্রকৃতপক্ষে বাঁশগুলির দাম ৭০ থেকে ৮০ হাজার টাকা হবে বলে স্থানীয়রা জানান। তবে বেআইনি সরকারি জমির বাঁশ কাটার অভিযোগ রেজাউলের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি স্থানীয় সহ সংশ্লিষ্টদের। জানা গেছে, তেঁতুলিয়া উপজেলার সদর ইউনিয়নের মাগুরা এলাকার চৌরাস্তার মোড়ে জেলা পরিষদ পতিত জমি সলিমন বেওয়া নামে এক নারীর নামে কর্তন করা ছিল। তবে ১৯৮২ থেকে ৮৬ সালের সময়ে রেজাউল ইসলাম নামে এক ব্যক্তি ওই নারীর নিকট ১২ শতক জমি ২৭ হাজার টাকা ডিড মূল্যে কিনে মালিকানা লাভ করেন। পরে ১৯৯৯ সালের দিকে রেজাউল ইসলাম ওই জমিতে বাড়ি তৈরি করেন। পরে ২০০২ সালের দিকে বাড়ির সামনের অংশে কয়েকটি কাঞ্চন বা বোম্বাই মাছ রোপণ করেন। পরবর্তী সেই বাঁশঝাড় প্রায় ২ শতক জমিতে ছড়িয়ে পড়ে। ফাঁপা ও মোটা আকৃতি হওয়ায় দৃষ্টিনন্দন বাঁশ দেখতে দেশের ভিন্ন এলাকা থেকে তেঁতুলিয়া আসা হাজারো পর্যটনের ভিড় জমান মাগুরা, সারিয়াল, যৌথসহ আশেপাশের এলাকায়। অনেক বাঁশ দেখে আবার অনেকে ছবি তুলে উৎসাহিত হন। তবে সরকারি জমিতে তিনি বসবাস করলে কোনো আইনি সরকারি জমি বাঁশ কেটে সাবাড় করেছেন, পর্যটকদের নিরাশ করেছেন, তা এখন স্থানীয় মনে প্রশ্ন দেখা দিয়েছে। নাম প্রকাশের স্থানীয় কয়েকজন বলেন, আইন অনুযায়ী সরকারি জমি পত্তন নেওয়া হলে সেখানে স্থানীয় স্থাপনা কিংবা ইটের তৈরি কোনো স্থাপনা করা যাবে না, এমনকি ওই জমিতে কোনো গাছ রোপণ করে তা কাটা যাবে না সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমতি ছাড়া। তবে সব আইনকে উপেক্ষা করে অনেক গায়ের জোরে সরকারি জমিতে থাকা এসব বাঁশ কেটে সাবাড় করছেন রেজাউল। ফরজুন আলী, মীর আলী ও আব্দুর রহিম নামে তিনজন স্থানীয় ব্যক্তি বলেন, রেজাউল ইসলাম বাঁশগুলি কেটেছেন এবং বিক্রি করেছেন বলে নিশ্চিত করেছেন। তবে সরকারি জমিতে রোপণ করা বাঁশ কাটা যাবে কিনা এমন প্রশ্নে তাদের মধ্যে বিভক্ত দেখা গেছে। কেউ বলেছে মনে হয় কাটা যাবে, আবার কেউ বলেছে কাটা যাবে না। তবে অভিযুক্ত রেজাউল ইসলাম বলেন, আমি জমির এক নারীর কাছ থেকে কেনার পর বাড়ি করি এবং বাঁশ রোপণ করি। তবে বাঁশগুলো মানুষের বাসা বাড়ি ও সড়কের পাশে বৈদ্যুতিক তারের সাথে লেগে প্রায় ভিন্ন সময় সমস্যা সৃষ্টি করত বলে জানিয়েছেন।
তবে সরকারি জমিতে রোপণ করা বাঁশ কাটা যাবে কি যাবে না, পর্যটক বিকাশে সাহায্য করা বাঁশ কেন কাটলেন এবং কার কাছে অনুমতি নিয়েছেন, এমন প্রশ্নে দ্বিধাদ্বন্দ্বে পড়ে কিছুক্ষণ চুপ
এখনও দিতে পারি না এদিন থেকে। এই এরকম একটা আসলে মানসিক টেনশনের মধ্যে আমি দিন যাপন করতেছি।
চেয়ারম্যান তো আনিস ভাই নয় এখন, এখন তো চেয়ারম্যান হলো ইউপি সদস্য, কি জানি ইউপি চেয়ারম্যান মাসুদ করিম।
থাকেন। তবে তিনি জানান, কাটা যাবে কিনা জানি না, আমি কারো কাছে অনুমতি না নিলেও বাঁশ কাটার বিষয়টি উপজেলা প্রশাসনকে জানিয়েছি।
হোক সেটা না, উনি চেয়ারম্যানের কথা বলছেন।
তেঁতুলিয়া উপজেলার কর্মকর্তা ফজলে রাব্বি বলেন, সরকারি জমি পর্তন নিয়ে বেচাকেনা সম্পূর্ণ অবৈধ, সেই সাথে সেখানে গাছ লাগানো ও বাঁশ কাটা দণ্ডনীয় অপরাধ।
নিরাপত্তা প্রথমে বলবেন আপনার নাম। করে আমার
সার্বিয়ার পাঠিয়ে বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
উত্তরে হলো মাদ্রাসা, পারমিশন তার পূর্বে হলো ভয়ঙ্কর, দক্ষিণে হলো আমার বাসা।
জেলা পরিষদের চেয়ারম্যান আবদুল্লাহ হান্নান শেখ বলেন, যদি কেউ জেলা পরিষদের জমি বেচাকেনা কিংবা গাছ কেটে তাকে তা বেআইনি, তবে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এই ভয়ঙ্কর হয়ে আমি এই গাছগুলো কাটছি। আসলে আমার কোনো সমস্যা বা কোনো ভয় শক্তি হলো না।
আপনি কি জানেন যে আপনার এই জমি আপনার নামে লিজ নেই, অন্য কারো নামে হয়ে গেছে?
হ্যাঁ,
এই জমিটা অন্য কারো নামে লিজ হয়ে গেছে, এটা কি জানেন আপনি?
জিনিস আমার বাসা অন্যজনের নামে হতে পারে, এটা অবস্থা কি আছে, ঠিক আছে? মানুষের জায়গা সম্পদ একজন একজন করে নিতেই পারে বা নিয়েই যাচ্ছে, এটাই দেশের নিয়ম।
বাঁশগুলোই কাটা আপনার ঠিক হয়েছে?
হ্যাঁ
মানে একটা পরিবেশ আইন তো আছে, গাছ কাটানো, গাছ লাগানোর বা গাছ কাটানোর,
না, যাই হোক, বাস তো বাসের মানে জানের নিরাপত্তা বাঁচবার জন্য এটা আমার কাটা হয়েছে।
এটা আপনি অফিসকে জানাইতে পারতেন বা বন বিভাগকে জানাইতে পারতেন।
ঠিক আছে, বন বিভাগকে একদিন মনে করেন যে বাসের ব্যাপার তো, মানে কল্পকান্তের গাছপালা হইলে একটা বিষয় ছিল, তো বাস তো এটা উল্টে যায়, এই ভয়ে তো আমি চতুর্থটি আমার ভয়ঙ্কর। এদিকে মাদ্রাসা।
কতগুলো বাঁশ কাটছেন?
হ্যাঁ,
কতগুলো?
বাস মোটামুটি 100-150 হবে সম্ভব।
ঠিক আছে, কাটার সময় কেউ তো আপনাকে বাধা দেয়নি নাকি?
না না, আমাকে কেউ বাধা দেয়নি, বরঞ্চ আমাকে চেয়ারম্যানের বলছে মামা বাসগুলো কাটে ফেলো।
কোন চেয়ারম্যান?
এই যে আমি চেয়ারম্যান
ও আচ্ছা।
বাবা, একদিকে কারেন্টের ক্ষতি, এইদিকে ভয়ঙ্কর।
তারপর আপনি এতদিন আগে এই জায়গাটা পত্তন বা কোনো কিছু করে নিলেন না কেন সরকারের কাছ থেকে?
আসলে না হলে তো এটাই আমার ব্যর্থতা, মূর্খ জীবন, দরিদ্র জীবন, কী করি, কেমনে কোন দিকে যাই। মনে করেন যে একটা বেডি ছিল, বেডি দিয়ে দিলাম, তার এখনও টাকা পয়সা আমার কাছে এখনও, আমি জামাইয়ের কাছে দিইনি। সম্মান দিতে চাইছি, এখনও দিতে পারি না এদিন থেকে। এইরকম একটা আসলে মানসিক টেনশনের মধ্যে আমি দিন যাপন করতেছি।
চেয়ারম্যান তো আনিস ভাই নয় এখন, এখন তো চেয়ারম্যান হলো ইউপি সদস্য, কি জানি ইউপি চেয়ারম্যান মাসুদ করিম।
হোক সেটা না, উনি চেয়ারম্যানের কথা বলছেন।